পাঁচ বছর মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী প্ল্যান থাকতে পারে। সো আমাদের দেশের যে অবস্থা, প্রথমত আমরা শিক্ষা জীবন কমপ্লিট করতে গেলে অন্তত পঁচিশ থেকে আঠাশ বছর হয়ে যায়। অনার্স মাস্টার্স কমপ্লিট করা যদি হয়ে যায় তখন প্রত্যেকটা মানুষের অন্তত সাতাইশ থেকে আঠাশ বছর হয়ে যায়। এতে ছেলেদের ক্ষেত্রে হোক বা মেয়েদের ক্ষেত্রে হোক, প্রত্যেকেই গ্র্যাজুয়েশন যখন কমপ্লিট করবেন তখন তাদের মানে তাদের এজটা হবে ছাব্বিশ থেকে আঠাশ বছর, কারো কারো ত্রিশ বত্রিশ পর্যন্ত হতে পারে, সেগুলো ভিন্ন বিষয়। তবে স্বাভাবিকভাবে সাতাইশ বছর ধরে নেওয়া যায়। এখন কথা হচ্ছে বাংলাদেশের যে অর্থ শিক্ষাক্ষেত্রে যারা এডুকেটেড পারসন, তারা যখন মনস্তাত্ত্বিকভাবে স্থির করেন যে আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করব, তারপরে আমার কেরিয়ার শুরু করব, তখন তাদের জীবনের এইজটা অনেক বেড়ে যায়, যেগুলো সারা বাংলাদেশে এরকম হচ্ছে, হয়েছে। শুধু সিলেট বিভাগে না, সিলেটের বাইরেও বিভিন্ন জেলায় যারা এডুকেটেড পারসন অধিকাংশ ব্যক্তির দেখবেন তাদের বিবাহ বা মেরিট অনেক দেরিতে হয়ে থাকে, বিশেষ করে আঠাশ থেকে ত্রিশ বছর অতিক্রম হয়ে যায়। তার কারণ হচ্ছে শুধু এডুকেটেড পারসন না, আনএডুকেটেড পারসন যারা ইউরোপে গিয়েছেন বা মিডল ইস্টে একটা জায়গায় যাওয়ার পূর্ব পর্যন্ত তারা কেরিয়ার ঠিক না করা পর্যন্ত হয়তো কিছু সিদ্ধান্ত নেন না, তাদের ক্ষেত্রে এই বিষয়টি ইনভলভ থেকে যায়। সো যারাই লক্ষ্য ঠিক রেখেছেন, আমার বড় বড় পজিশনে অনেকেই কোটি কোটি টাকা, বাড়ি, গাড়ি, সম্পদ সব কিছু অর্জন করেছেন, তাদের কথা বিবেচনা করলে তাদের জীবন যদি অ্যানালাইসিস করা হয় তাহলে দেখবেন তারা সফল হয়েছেন। তবে তাদের পিছনে অনেক সময় ব্যয় করেছেন, অন্তত পাঁচ সাত বছর সময় অতিবাহিত করেছেন এবং নির্দিষ্ট জায়গায় চলে গেছেন। প্রায় প্রত্যেকটা ব্যক্তি কোনো না কোনোভাবে লক্ষ্য স্থির রাখলে তারা একটা অবস্থানে চলে যায়, এটা সিম্পল বিষয়। সো যারা দেখতে পাচ্ছেন ইউরোপে গিয়ে সেটেল হয়েছেন, মিডল ইস্টে গিয়ে সেটেল হয়েছেন, তারা নিজেরাই লক্ষ্য ঠিক রেখেছিলেন বিধায় তারা অনেকেই সফল হয়েছেন। সো আমার ক্ষেত্রে যে বিষয়টি, আমি ভিন্নভাবে হয়তো স্লোলি কাজ করছিলাম, আমার ইন্টারনাল যে কিছু বিষয় রয়েছে সেগুলো সময় সাপেক্ষের বিষয় ছিল। বিশেষ করে আমি যে বাংলো তৈরি করেছি, এস আর সিদ্দিক বাংলো, এই বাংলোটা বুক করার পাশাপাশি আমার প্রফেশন ঠিক থাকবে, তারপর পরিপ্রেক্ষিতেই মূলত কিছুটা সময় গিয়েছে। কারণ আমি হয়তো ঢাকা শহরে কেরিয়ার যদি করতাম বা সিলেট শহরে, বিশেষ করে সিটি কর্পোরেশন এরিয়া, তাহলে হয়তো বাড়িটাকে, গ্রামের বাড়িটাকে এত বেশি ফোকাস করতাম না। কারণ যদি সিলেট বিভাগে থাকতাম বা সিলেট জেলার মধ্যে, তখন হয়তো আমার মৌলভীবাজার জেলা ত্যাগ করতে হতো। তখন ওই মৌলভীবাজার ত্যাগ করার কারণে তখন এই যে ত্রিশ চল্লিশ লক্ষ টাকার যে বাড়িটি, এই বাড়িটি হয়তো বুক করতে পারতাম না।